আসসালামু আলাইকুম। অনেকেই ভাবে টাকা আর জায়গা থাকলে খামার করা যায়। আজকে আমি এই জিনিসটা আপনাদের দেখাবো যে একটা খামার করতে গেলে আমাদের কোন কাজটি শেখা উচিত আর কি কাজ করলে আমরা একটা সফল খামারি হতে পারবো। আমরা অনেকেই খামার করি কিন্তু জানি না কোন কাজটি আমাদের করা দরকার বা কোন কাজটি আগে শিখে আসা দরকার। এই জন্য অনেকেই আছে নতুন নতুন যারা খামার করে তারা প্রথম দিকেই ভালো সার্ভিস দেওয়ার পর কয়েক মাস পর দেখা যায় যে খামারে আর কুল দিতে পারে না, লসের শিকার হয়। তাহলে আজকে আমরা সকাল থেকে একটি খামারে কী কী কাজ করতে হয় সেটা আমরা দেখাবো। প্রথম দিন থেকে শুরু করে কোনো বাচ্চা যখন আনা হয় সে বাচ্চাকে আমরা চিন্তা করি যে কত তাপমাত্রায় রাখবো এবং সে বাচ্চার যেখানে রাখবো সেখানে কতক্ষণ আলো জ্বালায় রাখবো, এসব বিষয় কিন্তু অনেকে জানে না। আপনাদের এই দিন এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। আমি যদি একটা বাচ্চা খামারে নিয়ে আসি সে বাচ্চাকে আমি কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখবো সেটা আমাদের মনে রাখতে হবে। এরপর পানির যে পট, বিভিন্ন পট, বিভিন্ন খাবারের যে স্থানগুলো আছে এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। বিশেষ করে পানি, যেহেতু বাচ্চা পানি খেতেই থাকে সবসময়, এই জন্য পানি পটগুলো বেশি করে জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করতে হবে। আর যে জায়গাটি আপনারা বাচ্চাটা রাখবেন সে জায়গাটি আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন যে সে জায়গার যে আলো বাতাস, সবচেয়ে বড় কথা হচ্ছে তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থাটা। অনেকেই অনেক ব্যবস্থা গ্রহণ করতে পারে কিন্তু কোন বয়সের মুরগিকে কত তাপমাত্রা দিতে হবে সেটা কিন্তু অনেকেই জানে না। এজন্য আগে আমাকে জানতে হবে যে কোন বয়সের মুরগিকে কত তাপমাত্রা দিয়ে রাখতে হবে। আর এরপরে আমাকে জানতে হবে আমি মুরগি দেখলেই যেন বুঝতে পারি যে এটা অসুস্থ মুরগি, সেটাকে আমাকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। আমি কয়েকটা পয়েন্ট আপনাদের আজকে তুলে ধরবো, সে তার মধ্যে কয়েকটি পয়েন্ট আমি বলে ফেললাম। একটা হচ্ছে আপনাকে তাপমাত্রা, একটা হচ্ছে আপনি কোন মুরগি দেখলেই যেন বুঝতে পারেন এই মুরগিটা আক্রান্ত হয়েছে, সেজন্য আপনাকে মুরগি এই কাজগুলো আগে শিখে নিতে হবে। একজন খামারি হয়ে যদি আপনি মুরগি দেখেই বলে দিতে না পারেন যে এই মুরগি অসুস্থ, তাহলে তো আপনার দিন শেষে খামারে আপনার লোকসান চলেই আসবে। এজন্য আমাকে মুরগির সবসময় কাছে থেকে দেখতে হবে যে কোন মুরগিটাকে অসুস্থ, কোন মুরগিটা সবল, কোন মুরগিটা সুস্থ, এটা আপনাকে ভেবে দেখে শিখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে প্রতিদিন কতবার করে খাবার দেবেন, কোন বয়সে মুরগিকে কী পরিমাণ খাওয়াবেন সেটা বিষয়ে আপনার লক্ষ্য রাখতে হবে। ছোটো বয়সে মুরগিকে যে ফিডটা খাওয়াবেন সেটা ছোটো দানাদার হতে পারে, কিন্তু বড় বয়সে মুরগিকে তো সেটা আর খাওয়া দাওয়া যাবে না। এজন্য খাবারের দিকটা আপনাকে প্রধান লক্ষ্য রাখতে হবে। এই যে কয়েকটা জিনিস বললাম, একটা হচ্ছে তাপমাত্রা, আরেকটা হচ্ছে পানির ব্যবস্থাপনা, আরেকটা হচ্ছে খাবার ব্যবস্থাপনা, এবং মুরগির বাচ্চা থেকেই যেন চেনা যায় যে মুরগিটা আমি এই খাবার দিয়েছিলাম এত বড় হয়েছে। তো খাবার নিয়ন্ত্রণ ব্যবস্থাটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। আর খাবার পরিমাণ মতো দিতে হবে এবং সময় যেটা নির্ধারণ করবেন, আপনি সকালের দিকে খাবার দিতে পারেন, দুপুরের দিকে খাবার দিতে পারেন এবং শেষ সময়ের দিকে খাবার দিতে পারেন। আপনাকে সময় সিলেক্ট করতে হবে আমি কোন সময় খাবার দেবো। এই জন্য খাবার দেওয়ার সময়টাও আপনাকে কোথাও গিয়ে শিখতে হবে। আপনি আপনাকে বলি যে খামার দিতে চাচ্ছেন, আপনি কোনো অভিজ্ঞ খামারির কাছে যান বা কোনো প্রাণী সম্পদের কোথাও যান, ওখানে গিয়ে প্রশিক্ষণ নিয়ে আসেন। তাহলে দেখবেন আপনি এখন যে প্রশিক্ষণটা নিচ্ছেন আপনি ভবিষ্যতে আপনার আরও কাজে লাগবে। এটা এর জন্য কাজে লাগবে যে আপনি শিখে আসে কোনো কাজ শুরু করছেন, তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। কিন্তু যারা শিখে আসে না, তারা যখন খামার শুরু করে তারা দেখা যায় যে খাবারের পরিমাণ, তাপমাত্রার পরিমাণ পরিমাপ এগুলো ঠিক না রাখার ফলে মুরগি আনার পর কিছুদিন পর অসুস্থ হয়ে যায়। এই জন্য মুরগি মারা যায় এবং খামারে ক্ষতিগ্রস্ত হয়ে যায়। বিভিন্ন রোগ থাকে থেকে থাকে খামারে মুরগির জন্য। সে রোগগুলা আপনাকে চিনতে হবে, রানীক্ষেত, বসন্ত। এর মাঝে আরেকটা জিনিস আপনাকে ভাবতে হবে যে মুরগির কোন সময় কোন রোগটি হয়ে থাকে এ বাড়ন্ত বয়সে। আর আপনি যে কাজগুলো করবেন, বিশেষ করে যখন আপনার পানির পট পটগুলো থাকবে, এগুলো হচ্ছে জীবাণুনাশক মিশিয়ে আপনি এগুলো পরিষ্কার করবেন। আপনার দৈনিক কাজ কিন্তু এগুলো, দৈনিক কাজ যদি আপনি এগুলো না শিখেন, হঠাৎ করে আপনি আপনার খামার তৈরি করে আপনি শুরু করে দিলেন, এটা কিন্তু কখনোই আপনার দ্বারা মানে সফল হওয়ার লক্ষ্য প্রকাশ পাবে না। আপনি লস কিন্তু এ জায়গা থেকেই হয়। অনেকেই তো আমরা খামার করেই থাকি। এজন্য আমরা যে কাজগুলো দেখাচ্ছি এই কাজগুলো আপনি আগে শিখবেন, তারপরে আপনার খামারে তৈরি যাবেন। আমরা আরও একুরেটার কয়েকটি কাজ আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আপনারা আমাদের সাথে থাকেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পানির নিষ্কাশন ব্যবস্থা, আপনি যে পানিটা নেবেন এই পানিটা অবশ্যই জীবাণুমুক্তকরণ করতে হবে। বা অনেকের ক্ষেত্রে হয় কি যে আগে থেকেই জীবাণুমুক্ত করা থাকে, কিন্তু আপনি জীবাণুমুক্ত করে নেবেন, ফিল্টারিং করে নেবেন, কারণ আপনি আপনার বাচ্চাকে খাওয়াবেন, যেখান থেকে আপনার আয়ের উৎস, সেটাকেই আপনি যদি ভালো জিনিস না খাওয়ান অবশ্যই রোগে আক্রান্ত হবে। এজন্য যে পটগুলো আপনি ব্যবহার করবেন সেগুলোও জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করতে হবে। আর যে যে সম আপনাদের আরেকটি জিনিস মনে রাখি, আপনি খামারটি যে জায়গায় করবেন ওই জায়গাটা স্যাঁতস্যাঁতে পরিবেশও হওয়া চলবে না। আপনাকে সবসময় রাখতে হবে শুষ্ক পরিবেশে। আর আবহাওয়া, বাতাস এগুলো আপনাকে মেনে চলতে, এগুলো আপনাকে দেখতে হবে যে সেখানে বাতাস চলাচলের অবস্থা কেমন, আবার তাপমাত্রা যে থাকে এগুলো কেমন থাকবে। এটা আপনাকে আমি ভালোভাবে বলে দিলাম যে আপনি এই জিনিসগুলা লক্ষ্য রাখবেন যে যখন একটা জায়গায় আপনি ভালো জায়গায় খামার স্থাপন করছেন, সে জায়গায় দেখবেন যে আলো বাতাস চলাচলের যে একটা স্থান থাকবে সেই স্থান নিয়ন্ত্রণ নির্ধারণ করে থাকবেন। আপনি সকাল থেকে সেই একই কাজ কিন্তু আপনাকে প্রতিদিন করতে হবে। এই জন্য সেই কাজটি আপনি দরকার হলে কোথাও গিয়ে ছয় ছয় মাস, এক মাস, দুই মাস তার সাথে থেকে সে অভিজ্ঞতা কাজে নিয়ে আর তারপরে আপনার খামার শুরু করবেন। এরপর হচ্ছে আপনি বাসস্থানে যে জায়গাটি আপনি মুরগি রাখবেন সেখানে বিভিন্ন অঞ্চলে বা বিভিন্ন খামারে বিভিন্ন কিছু দিয়ে থাকে, কেউ কাঠের গুঁড়া দিয়ে থাকে, কেউ ধানের তুষ দিয়ে থাকে। এসব আপনার আসলে আপনি যেটাতে কমফোর্টেবল করেন সেটা করতে পারেন, বা আপনার ওই স্থানের পরিবেশ পরিস্থিতি বুঝে আপনাকে এসব ব্যবহার করতে হবে। আর এই তুষ বিশেষ করে ব্যবহার করে বা কাঠের গুঁড়া ব্যবহার করে আপনারা জানেন তো মেঝেতে ফ্লোরের উপরে দিলে এটা আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণের ব্যবস্থাটা ভালো রাখে, মুরগি সহজেই ভালো আবহাওয়া পেয়ে পেয়ে থাকে এখান থেকে। এগুলো সমানভাবে সব জায়গায় সমানভাবে ছিটাই দিতে হবে। আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার খামার যত্ন করার দায়িত্ব আপনার। আর আপনার পুরাতন লিডার যা বা মুরগির মল যেগুলো একসাথে থাকে সেগুলো আপনাকে আলাদা করে ফেলতে হবে। আর যদি বেশি পরিমাণ ভিজে যায় তাহলে আপনাকে সেটা একবারেই বর্জন করতে হবে। আর বেশি ভিজলে মুরগির বড় ধরনের সমস্যা হতে পারে। মুরগি যেখানে আপনি যে শেডে মুরগি রাখবেন ও শেডেতে গ্যাসে গ্যাস তৈরি হতে পারে। এজন্য আগে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আমার এই শেডের কী অবস্থা। তো আপনাকে এই যে তুষ পরিবর্তন বা লিডার পরিবর্তন, এগুলো আপনাকে আগেই লক্ষ্য রাখতে হবে। আর যে আপনি বিশেষ করে আপনি আপনার খামারে যদি যত্নবান হন তাহলে আপনি নিশ্চয়ই সফল হবেন। আপনাকে সব কিছুই নিয়ন্ত্রণ করতে হবে বা অভিজ্ঞ লোকের দ্বারাই আপনি খামারটি পরিচালনা করলে ইনশাআল্লাহ সফলতা অর্জন করতে পারেন। নিয়মিত এই কাজটি আপনাকে করাতে হবে, কারণ এই জন্যে আমরা এই কাজটি দেখাচ্ছি আপনাদের। আর মুরগির বাচ্চাদের একটু লক্ষ্য রাখতে হবে যে মুরগির বাচ্চা চলাফেরা ঠিকমতো করতেছে কিনা বা কোনো বাচ্চা অসুস্থতায় পড়ে আছে কিনা। যদি কোনো বাচ্চা অসুস্থতা হয় সঙ্গে সঙ্গে তা সরিয়ে নিয়ে নিতে হবে। আর আমি আরেকটা কথা তো আপনাকে আগেই বলেছি, গ্যাসের শেডে গ্যাস হলে আপনি সেটা ঘুরাই দিবেন, নিচের লিটার উপরে দিবেন, উপরের লিটার নিচে, এরকম করে করলে এটা আপনি সমানভাবে করতে পারবেন। তো আমরা আপনাদের যেটা আবার বলতে চাচ্ছি যে একটা খামারে সফল হতে গেলে কী কী করতে হবে, সেই কাজটি হলো এক নম্বর হচ্ছে মুরগির যত্ন নেওয়া, দুই নম্বর হচ্ছে খাদ্য ব্যবস্থাপনা, তিন নম্বর হচ্ছে প্রতিদিন আপনি কি খাওয়াচ্ছেন তার প্রতি লক্ষ্য রাখা, আর চার নম্বর হচ্ছে খামার ম্যানেজমেন্টের বিষয় আছে, যেখানে আপনি কী পরিমাণ শ্রমিক ব্যবহার করছেন, যন্ত্রপাতি ব্যবহার করেন, যন্ত্রপাতির ব্যবহারটা, আলোর যে আলোর যে চলাচলের ব্যবস্থা, আলোর তাপমাত্রা নিয়ন্ত্রণের ব্যবস্থা, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। পাঁচ নম্বর হচ্ছে মার্কেটিং এর বিষয়টা। আপনি খামার করতেছেন, দেখা যাচ্ছে এখনকার বাজার অনুসারে আপনি সেই বাজারে যদি খামারে টাকা ইনভেস্ট করেন, যে ইনভেস্ট করলেন তার থেকে কম দামে মুরগি বিক্রি করতে হচ্ছে, টোটাল ইনকামে দেখা যাচ্ছে আপনার কম হয়ে আসতেছে। আপনাকে সেটা বুঝেও কিন্তু বাজার বুঝেও কিন্তু আপনাকে পরিকল্পনা গ্রহণ করতে হবে যে আমি কী কী মাপের মুরগি লাগাবো আমার খামারে বা কী মাপের মুরগি। আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে কখন দাম ভালো পাবেন সেটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই বিষয়গুলো আমি আসলে বারবার বলতেছি যে আপনি তখন লক্ষ্য রাখবেন যে প্রতিদিন আপনি আপনার মুরগিকে কী কী খাওয়াচ্ছেন, তাপমাত্রার বিষয়ে লক্ষ্য রাখবেন, আলোর বিষয়ে লক্ষ্য রাখবেন, যে বাতাস যেন চলাচল করতে পারে, আর খামারে উদ্ভট কোনো শব্দ করা যাবে না, ঠান্ডা ও গরমের যে প্রভাব আছে সেটা আপনাকে বুঝতে হবে যে কোন ঠান্ডার সময় আমি কী তাপমাত্রা রাখবো, গরমের সময় কী তাপমাত্রা রাখবো। অসুস্থ বা দুর্বল মুরগিকে সব সময় আপনি আলাদা করে রাখবেন, সঙ্গে সঙ্গে চিকিৎসা নেওয়ার ব্যবস্থা করবেন। আর খাবার যে ব্যবস্থাপনা আছে, কতবার খাবার দিচ্ছেন এবং কোন বয়সীকে কী ধরনের ফিড খাওয়াচ্ছেন এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। পানির পরিমাণটা আপনাকে নিয়ে লক্ষ্য রাখতে হবে। বিশেষত আরেকটা জিনিস হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর একটা ভ্যাকসিনেশন, আপনি কোন মুরগিকে কখন ভ্যাকসিন দিচ্ছেন, কখন ভ্যাকসিন দেওয়ার সময় হচ্ছে, এটা আপনাকে লিখে রাখতে হবে বা এটা আপনাকে দিতে হবে। আর কোন বয়সে কোন কোন ভ্যাকসিন দিবেন এটাও আপনাকে লিখে রাখতে হবে। আপনাকে মুরগির খামারের সব সময় যেতে হবে এই কারণে যে রোগ যেন দেখলেই আপনি প্রথমে প্রথম লক্ষণে বুঝতে পারেন। আর পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার, আপনি সবসময় জীবাণুনাশক প্রয়োগ করবেন এবং সেখানে সেখানকার জীবাণুনাশক প্রয়োগ করাতে আপনিও নিজে সবসময় পরিষ্কার থাকবেন। আর এক সেট থেকে এক সেট গেলে অবশ্যই জীবাণু মুক্তকরণ করবেন। আর আপনার হিসাব নিকাশ, দৈনিক যে হিসাব নিকাশ সেটা হিসাব নিকাশ রাখবেন। আর প্রতিদিন কী খাওয়াচ্ছেন, কী পরিমাণ কী খাওয়াচ্ছেন, কী পরিমাণ মুরগি জন্ম জন্ম বা মৃত্যু মৃত্যু হলো সেটা আপনি হিসাব রাখবেন। তো দিন শেষে আপনি খামার ম্যানেজমেন্টের বিষয়ে যে যন্ত্রপাতি, আলো, শ্রমিক, এটাও বিষয়ে আপনি হিসাব নিকাশ রাখবেন। সবশেষে আমরা বলতে চাই যার একটি কথা শেষবার মতো বলি যে মার্কেটিং ব্যবস্থা বা বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনাকে মুরগি উৎপাদন করতে হবে, মুরগি খামার পরিকল্পনা গ্রহণ করতে হবে। আর যদি আপনি পরিস্থিতি বা পরিবেশ এসব না শিখে খামার করেন তাহলে অবশ্যই আপনি খামারে ধরা খেতে পারেন। আর ধরা খায় সেই সব খামারি যারা কাজ শিখে না অথচ খামার করে, তারা কিন্তু অবশ্যই এই কাজগুলোতে ধরা খেয়ে থাকে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, আমরা আমাদের সঙ্গে সবসময় দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।